আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ শুক্রবার পবিত্র জুমার দিন একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। দর্শক, সৌদি আরবে একটা নতুন নিয়ম আসছে। আপনারা সৌদি আরবে যারা অবস্থান করছেন কিভাবে আপনারা আকামা চেক করবেন, কারণ অনেকে এই আকামাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পাসপোর্ট এবং আকামা। আপনার আকামা সঠিক আছে কিনা, ডেট এক্সপায়ার বা কেমনে কি সবকিছু আপনারা চেক করতে পারবেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে। তো সেই ব্যাপারে বিস্তারিত সৌদি সরকার কিছু আপনাদেরকে নিয়ম কানুন জানিয়ে দেওয়া হয়েছে, তো সেটা আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিবেন। তো সৌদি আরবের কর্মরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটি হলো আকামা। আকামা বা বসবাসের অনুমতিপত্র, এটি সৌদি সরকারের প্রদত্ত এক ধরনের পরিচয়পত্র যা বৈধ থাকলে প্রবাসীরা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। কিন্তু আকামা মেয়াদ উত্তীর্ণ হলে বা কোনো কারণে বাতিল হলে তাৎক্ষণিক সমস্যা দেখা দেয়, যেমন চাকরি হারানো, জরিমানা, এমনকি রিপোর্টের ঝুঁকিও থাকতে পারে। তাই প্রতিটি প্রবাসীর জন্য জানা জরুরি যে আকামা কিভাবে চেক করব এবং সৌদি সরকারের আকামা চেক করার নতুন নিয়ম কিভাবে কাজ করে। এই নিবন্ধনে আপনারা বিস্তারিত জানবো কিভাবে জানাবো কিভাবে অনলাইনে আকামা যাচাই করা যায়, কি পরিবর্তন এসেছে নতুন নিয়মে এবং কিভাবে বাংলাদেশি প্রবাসীরা সহজে আকামা স্ট্যাটাস জানতে পারবেন, আকামা কিভাবে চেক করবেন সে ব্যাপারে আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিচ্ছি। অনেক প্রবাসী বা তাদের পরিবার জানতে চান আকামা কিভাবে চেক করব। সৌদি সরকার আকামা যাচাইয়ের জন্য একটি অফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম চালু করেছে। এর অফিসিয়াল এর মাধ্যমে একটি খুব সহজেই আপনার বা পরিবারের সদস্যের আকামা স্ট্যাটাস জানতে পারবেন। নিচে আমি সবকিছু ধাপে ধাপে আপনাদেরকে জানার চেষ্টা করছি। তো এক নম্বর হচ্ছে, প্রথম ধাপটা হচ্ছে আপনারা মোবাইল বা কম্পিউটার ইন্টারনেট ব্রাউজার খুলুন এবং ভিজিট করুন W W my government Saudi Arab, Ministry of Interior Saudi Arabia. এটা আগে আপনারা আপনাদের কম ব্রাউজারে আপনারা এটা আগে লগ ইন করুন। লগ ইন করার পরে দ্বিতীয় ধাপে আপনার যে ওয়েবসাইটে গিয়ে ইলেকট্রনিক ইনকিউর মেনু থেকে আপনার পাসপোর্ট অপশনটি নির্বাচন করুন। আপনি ওইখানে যে পাসপোর্ট লিখবেন। দ্বিতীয় ধাপে ওয়েবসাইটে আপনি গিয়ে এইটা লিখবেন পাসপোর্ট। তৃতীয় ধাপে আপনি যে কুইর আকামা এক্সপায়ার সার্ভিস অপশন পাবেন, এটি ক্লিক করলে একটি ফর্ম খুলবে। আপনি লিখবেন এক্সপায়ার সার্ভিস। এক্সপায়ার যখন আকামা এক্সপায়ার কুইরি কুইরি আকামা এক্সপায়ার সার্ভিস অপশন পাবেন, এটি ক্লিক করলে একটি ফর্ম খুলবে। ওই ফর্মটা যখন খুলবে তখন চতুর্থ ধাপে আপনি কি করবেন, আকামা নাম্বার আকামা নাম্বার আপনার ওইখানে চাইবে, তখন আপনি নাম্বারটা বসায় দিবেন। এবার আপনার ওইখানে নাম্বারটা বসানোর পরে আসবে চেক। চেক যখন ইয়ে করবে চেকের মধ্যে ক্লিক করবেন। কি কি চেকের মধ্যে যখন ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার আকামার মেয়াদ, স্ট্যাটাস এবং বৈধতা সম্পর্কে বিস্তারিত তথ্য দেখাবে। এই পদ্ধতিতে কোনো লগ ইন ছাড়াই সরাসরি আকামা চেক করা যায়। তবে আপনি যদি আপসের অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে আরও বিস্তারিত তথ্য যেমন পাসপোর্ট, স্পন্সর, কাজের অনুমোদন ইত্যাদি দেখতে পাবেন। এই অ্যাপসের যে সফটওয়্যারটা সেটা আপনাদের বিশেষ করে বর্তমানে যারা সৌদি আরব অবস্থান করছেন প্রত্যেকের মোবাইলে কিন্তু থাকা খুবই জরুরি। তো যাই হোক, সৌদি সরকার সম্প্রতি আকামা চেক করার নতুন নিয়ম চালু করেছে যা আরও নিরাপদ ও আধুনিক। পূর্বে শুধুমাত্র ওয়েবসাইটের মাধ্যমে সাধারণ তথ্য দেখা যেত, কিন্তু এখন আবসার পোর্টাল এবং তাকাওয়ালনা অ্যাপস দুই মাধ্যমে আকামা যাচাই করা সম্ভব। তো যাই হোক, তাকাওয়ালনা তাকাওয়ালনা অ্যাপস যেটা, এটাও আপনারা চেক করতে পারেন। অ্যাপসার অ্যাপ ওয়েবসাইট কিভাবে আপনারা লগ ইন করবেন সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনি আপনার পরিবারের সদস্য, কর্মচারী বা ডিপার্টমেন্টের আকামাদের আকামা স্ট্যাটাস দেখতে পারবেন। মেয়াদ শেষ হওয়ার আগে আবসার তাওয়াক্কালনা স্বয়ংক্রিয়ভাবে আপনাকে আপনাকে অবশ্যই নোটিফিকেশন পাঠাবে। আপনার ওইখানে আপনি দেখতে পারবেন আপনার যে আকামার মেয়াদ। তার কারণ হচ্ছে অনেকে জানেন, অনেকে আপনার মালিক হয়তো আপনার আকামা ক্যান্সেল করছে বা আপনার আকামা ব্লক করে দিছে, পাসপোর্ট ব্লক করছে, এই ধরনের সংক্রান্ত বিভিন্ন সমস্যায় জর্জরিত অনেকে থাকেন। তো সেই জন্য আপনার যদি ওয়েবসাইটগুলা বা আপনার এই অ্যাপসগুলো যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি আপনার নিজের বাসায় বসে বসে কিন্তু আপনি এগুলা নিজে নিজে চেক করতে পারবেন। তো যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন তাদের জন্য আকামা চেক করার সবচেয়ে সহজ উপায় হলো তাক্কা তাক্কালনা তাক্কালনা অ্যাপস। এটি সৌদি সরকারের অফিসিয়াল অ্যাপ বা প্রতিটি প্রবাসীর ফোনে থাকা অবশ্যই জরুরি আমি মনে করি। তো যাই হোক দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর যদি আরও জরুরি কিছু, যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা তাহলে অবশ্যই আমি আমার নিচে আমি আপনাদেরকে সৌদির বর্তমানে আপনার যে সর্বপ্রথম আপনার যেটা ইয়েতে ঢুকবেন, ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢুকার পরে যে অ্যাপসটা আপনারা ইয়ে ব্যবহার করবেন সেই অ্যাপসটা আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে অবশ্যই নিয়ে নেবেন। এবং আপনারা আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো সৌদি আরবে কর্মরত প্রবাসীরা এখন চাইলে অফিসে না গিয়েও মোবাইল থেকে সব তথ্যই আপনারা যাচাই করতে পারবেন। তো যাচাই করার জন্য আপনাদেরকে সঠিক তথ্যটা আমি দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।